শব্দ শুনতে পাচ্ছেন বন্ধুরা, পাখির কিচিরমিচির ডাক। এই গাছেই অনেকগুলো পাখি আছে। তো আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে? তো দোকানের কাজ শেষ করে আসছিলাম, এখন আমি চলে যাচ্ছি। তো দেখেন আমি যেদিক দিয়ে যাচ্ছি আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে। তো এই জায়গাগুলো একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। আর ওই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, খুব সুন্দর লাগে না এই দৃশ্যগুলো? তো দেখেন এক পাশে পাট ক্ষেত আর এক পাশে হচ্ছে ধান বাড়ি। আর এই যে রাস্তাটা দেখেন, আর এই যে কলার গাছ দেখছেন, আর এই যে পোয়ালের কুচ দেখেন। হুম, তো চলুন যাওয়া যাক, আমিও যাচ্ছি, আপনারাও দেখতে থাকেন কেমন লাগতেছে এই পরিবেশগুলো, ঠিক আছে। আর ওই যে দেখেন খেজুর গাছ, ওখানে ওখানে খেজুর গাছ। এটা ধান কিন্তু অলরেডি পেকে গেছে বন্ধুরা, ধান পেকে গিয়েছে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, তো এগুলো কয়েকদিনের মধ্যেই হয়তো বা ইনশাল্লাহ মারাই করা হবে, সমস্ত গাছ প্রসেস করা হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই আমি, ঠিক আছে। আসলে এই ভিডিওগুলো বানাই বলে অনেকেই আমাকে ধান ক্ষেত, তার হচ্ছে ভুট্টা ক্ষেত, পাট ক্ষেত এগুলো বলে। তো আসলে কে কি বললো সেটা তো আমার বিষয় নয়, আমার বিষয় হচ্ছে আমার কাছে ভালো লাগে তাই আমি এগুলো হচ্ছে এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো কে কি বললো, আর এই যে বললাম না যে মানুষে কি বলবে, মানুষের কথায় কান কখনোই দেওয়া যাবে না ভাই, বুঝছেন? এই যে দেখেন, মানুষের কথায় কান কখনোই দেওয়া যাবে না। কে কি বললো এটা বিষয় নয়, বিষয় হচ্ছে আপনার লক্ষ্য যদি আপনি কখনো পূরণ করতে চান, আপনার স্বপ্ন যদি আপনি পূরণ করতে চান, আপনার গতিতে আপনাকে যেতে হবে, কারো কথায় কখনোই কান দেওয়া যাবে না, ঠিক আছে? তো দেখেন আমি ধানের মধ্যে আছি, ধানের ক্ষেতের মধ্যে, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, তো এই যে দেখছেন না, অবশ্যই ভালো লাগবে দৃশ্যগুলো আমি আশা করি আপনাদের কাছে, ঠিক আছে? এই যে লম্বা দেখতেছেন না ধানের থেকে, এগুলো কিন্তু ঘাস, এগুলো ধান নয় কোনো, ঠিক আছে? তো চলুন, আর এটাই হচ্ছে আমার দোকানের পিছন সাইডটা। হুম, আচ্ছা চলুন যাওয়া যাক। ভালো লাগতেছে না দৃশ্যগুলো? জানি সবার কাছে সব জিনিস ভালো লাগে, কিন্তু এগুলো ন্যাচারাল বিষয়, আমার কাছে খুবই ভালো লাগে, যে এই জন্য আমি আপনাদের মাঝে একটু শুনতে চেষ্টা করি। আমি যে জায়গায় যাচ্ছি এই রাস্তাটা একটা একসময় রাস্তা ছিল, বাট আমার দোকানের গেটটা বন্ধ করে দেওয়ার পরে এই রাস্তাটা ব্যবহার হয় না, যার কারণে এই জায়গাটা বন্ধ হয়ে গেছে রাস্তা চলাচল, ঠিক আছে? যাচ্ছি আমি, আমি এখন যাচ্ছি বন্ধুরা। তো এই যে দোকানে চলে আসলাম, এই যে এই দোকানের গেট দেখছেন?